নজর রাখবো শিলিগুড়ির দিকে। শিলিগুড়িতে ফের ছিনতাই। পনেরো নম্বর ওয়ার্ডে ফিজিওথেরাপিস্টের বেতন ছিনতাই করে নেওয়া হয়েছে। প্রতিনিধি পার্থ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, গত দশ থেকে পনেরো দিন ধরে একের পর এক ছিনতাইয়ের ঘটনা সামনে আসছে, সেই অভিযোগ সামনে আসছে, রীতিমতো আতঙ্কে বাসিন্দারা।
দেখো, একেবারে এটাই আতঙ্কিত রয়েছেন কিন্তু শহরের বাসিন্দারা। কেননা আমরা দেখছি টানা দশ থেকে পনেরো দিন ধরে কিন্তু একের পর এক ছিনতাই ঘটনা ঘটছে। কখনো মহিলার হার ছিনতাই, গতকাল এক ব্যবসায়ী তার গলার চেন এবং সোনার আংটি ছিনতাই হয়। পরপর ছিনতাই ঘটনায় কিন্তু শহরবাসী বেশ আতঙ্কিত। আজ সন্ধ্যা যে ঘটনা ঘটল siliguri পৌরসভা নম্বর ওয়ার্ডে পেশায় ফিজিওথেরাপিস্ট এক মহিলা যখন তার বেতনের টাকা নিয়ে বাড়ি ফিরছিলেন হেঁটে হেঁটে, ঠিক বাড়ির কাছেই ফোনে কথা বলছিলেন তার মোবাইল ফোনে, সেই সময় দুই যুবক উল্টো দিক থেকে বাইকে করে এসে তার ব্যাগ ছিনতাই করে নিয়ে যায়। নগদ কুড়ি হাজার টাকার পাশাপাশি কিন্তু গুরুত্বপূর্ণ নথি ছিল। বারবার এই ছিনতাই ঘটনা ঘটছে, দুষ্কৃতীরা ধরা পড়ছে, কিন্তু বেশ কিন্তু মূল পান্ডা যারা বা যারা এই ঘটনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত সেই দুষ্কৃতী কিন্তু এখনো অধরাই রয়েছে। আর স্বাভাবিকভাবে পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু যথেষ্ট ক্ষুব্ধ শহরবাসী এবং দ্রুত যাতে এই ঘটনার কিনারা করা যায় সেই দাবি তুলেছেন স্থানীয়রা।
একেবারেই।
পেমেন্ট তুলে আমি ফিজিওথেরাপি করাই, পেমেন্ট তুলে বাড়ি যাচ্ছি। আমি কথা বলতে বলতে বাড়ি যাচ্ছি। এখান থেকে দুটো ছেলে ওই দিক থেকে আসতেছিল, আমার হাত থেকে ব্যাগ নিয়ে কেড়ে চলে এসেছে। আমি তাদের সাথে পিছিয়ে পিছিয়ে ধাওয়া দিতে দিতে যাচ্ছি চিৎকার করতে করতে। সাথে ওখানে আরেকটা দাদা আমার পিছে বেরিয়ে হয়েছে, কিন্তু ধরতে পারিনি।
কত টাকা ছিল ব্যাগে?
আমার কুড়ি হাজার টাকা ছিল।
আর কি কি ছিল ব্যাগে?
PAN card, Aadhaar card, voter card, সমস্ত ডকুমেন্টস ওর মধ্যে রয়েছে, ঘরের চাবি।
আচ্ছা, কোথায়?
মদের থেকে বন্ধুকে খুন বন্ধুর বাবার। বেহালায় যুবক খুনে অভিযুক্ত বন্ধুও। বেহালার শখের বাজারে মদের থেকে খুন, মদের বিল মেটানো নিয়ে দুই বন্ধুর মধ্যে মারামারি হয়। ঘটনাস্থলে বাবাকে ডাকে অভিযুক্ত যুবক। বাবা ছেলে মিলে বাপি অধিকারীকে মারধর করে। হাসপাতালে নিয়ে গেলে বাপিকে মৃত ঘোষণা। বাবা ছেলেকে গ্রেফতার ঠাকুরপুকুর থানার।
সকালবেলা আমি সবে দোকানে এসেছি, তখন সাতটা দশ থেকে পনেরো হবে। এই রাস্তায় চেঁচামেচি হচ্ছে, শুনলাম ওরা সব মারামারি হচ্ছিল, ছাড়িয়ে দিয়েছে। ছেলেটা যখন পালিয়ে চলে যাচ্ছিল, তার মধ্যে যে মেরেছে ওকে, ওকে টেনে নিয়ে গেল, দিয়ে গেটের সামনে ওকে ফেলে দিল। মানে পাঁচ মিনিটও লাগেনি, মুখে আর মাথায় বুট জুতো দামার দাম মারতে শুরু করলো। ছেলেটি আর কোনো সেন্স নেই, চোখ দিয়ে নাক দিয়ে রক্ত বেরোতে শুরু করলো। রাস্তা থেকে লোক উঠে যখন এলো তখন তখন সেন্স নেই, তখনই ও থানায় খবর দেওয়া হলো। এসে ঠাকুরপুর থানা থেকে ওকে নিয়ে যাওয়া হলো।
আর ওই দুজন কোথায় ছিল? পালিয়ে গেছিল যারা মারছিল?
না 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 না, ওই সামনেই ছিল। পুলিশ তো সঙ্গে সঙ্গে ধরে নিয়ে ওরা পালাতে পারেনি।
কতজন ছিল মোট ওখানে?
মারছিল ওকে দুজনই, ওর, ওর বাবা এবং ওর ছেলে। ও রাস্তায় মারছিল, কিন্তু এইখানে যখন মেরেছে ওর বাবা ওই ছেলেই মেরেছিল।
মহেশতলায় নার্সের রহস্য মৃত্যু, বাড়ির কাছেই নার্সের দেহ উদ্ধার। ঘটনার কিছুক্ষণ আগেই সন্দেহজনক ফোন আসে। ফোন করে কেউ বাইরে ডাকে, সন্দেহ হয় স্বামীর। এক যুবককে আটক মহেশতলা থানার। আটক যুবকের বাড়ির সামনেই দেহ উদ্ধার হয়।
বউ রাত হয়ে যাচ্ছে বলে দুটো সময় ফোন করে, দুটো কত বলে, হ্যাঁ গো তুমি ঝামেলা করছো? আমি বলি না তো। দুটো চৌত্রিশ নাগাদ তারপর আর ফোন করেনি। কিছুক্ষণ পরে আমার বাটা মোড়ে খবর গেছে, বলে লাইলা তোর বউ কে কে মেরে দিয়েছে। দেখি না চিত হয়ে পড়ে আছে রাস্তার মধ্যে, ওই গলি গলির ভিতরে, আর ওই অন্যটা গলায় পড়ে বাঁধা জিভে। হ্যাঁ, আমার মনে হচ্ছে কেউ মেরেছে। নাম্বারগুলো চেক করতে হবে, লাস্ট দিনে কে ফোন করেছে।
ওকে যে জায়গায় ফেলা হয়েছে ওখানে চারিদিকে বাড়ি, কোনো একদম নির্জন বসতি এরকম নয়। তাহলে যদি একটা মানুষকে মার্ডার দু চারজন মিলেও করে, সে একটু চিৎকার করবে, তার বাঁচার জন্য এ করবে, সেটা কোনো কিছু এখনও পর্যন্ত তার কোনো আমরা প্রশ্ন উত্তর পেলাম না। দ্বিতীয় হচ্ছে ওকে যেখানে ফেলা হয়েছে, মানে বডিটা যেখান থেকে রেস্কিউ করেছে পুলিশ, আমরা সেখানে গিয়ে দেখেছি সেখানে কোনো কাদা নেই, একদম শুকনো মাটি, অথচ ওর বডির মধ্যে প্রচুর কাদা লেগে আছে। ওকে কোনো অন্য জায়গায় মারা হয়েছে, মেরে ওখানে নিয়ে এসে বডিটা ফেলা হয়েছে।
যদি বাইরের লোক মার্ডার করবে, সে কি হাত গুনে বসে আছে যে রাত দুটোর সময় ও বার হবে, ওকে মার্ডার করব? কে ফোন করেছে যদি আমরা সেটা যদি জানতে পারি তাহলে আমাদের কেস সলভ হয়ে যাবে। আর যদি অরিজিনাল ফোন কেউ না করে থাকে তাহলে বাইরের লোক নিশ্চয়ই মার্ডার করবে না, আর মার্ডার করতে গেলে লোকেরা নিশ্চয়ই হাতে আর্মস নিয়ে আসবে।
জামিন পেয়ে ফের ধর্ষণের হুমকি, নির্যাতিতাকেই ফের ধর্ষণের হুমকি, ফের ধর্ষণের হুমকি। ধর্ষণে অভিযুক্ত বিজেপি কর্মীর রায়গঞ্জ থানায় অভিযোগ দায়ের নির্যাতিতার। আটই জুন প্রতিবেশীর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ সামনে আসে। কয়েকদিন পর গ্রেফতার অভিযুক্ত বিজেপি কর্মী। পুলিশের বিরুদ্ধে তদন্তে গাফিলতির অভিযোগ, মেডিকেল রিপোর্ট আদালতে জমা না দেওয়ার অভিযোগ। তেসরা জুলাই জামিনে মুক্তি পেয়ে যায় অভিযুক্ত। জামিনে মুক্তির পর ফের হুমকির অভিযোগ। ধর্ষণের মামলা না তুললে ফের ধর্ষণের হুমকি, ফোনে বা বাড়িতে লোক পাঠিয়ে হুমকির অভিযোগ।
থানায় ধরে নিয়ে আসার পরে সেই অভিযুক্ত কিছুদিন থানায় থাকার পরে উনি বেল পেয়ে যান। বেল পেয়ে বাড়িয়ে বের হয়ে আমাকে এটাই হুমকি দিচ্ছেন। এখন আমি ফোন ভয়ে ধরতে পারছি না। আমি এটাই চাই যে আসামি শাস্তি হোক। আর কোর্টে কোনো রিপোর্ট যায়নি, সেই জন্য আসামি বেল পেয়ে যান। আমার স্বামীকে আমার দেওর সবাইকে বলছে যে ওরা তো, আমরা তো গরিব মানুষ, ওরা কাজে যায়, রায়গঞ্জে কাজে আসেন, বলছে ওদের মারে ফেলবে, ওদেরকে মার্ডার করবে। ও বিজেপি দলের সাথে যুক্ত আছে। আমি এটাই চাই যে আসামির শাস্তি হোক।
কত ধরনের প্রতারণা চক্র হয় শুনলেই চমকে যাবেন। এই যেমন ধরুন গাড়ি নিয়ে প্রতারণা চক্র, কয়েকদিনের জন্য গাড়ি ভাড়া নিয়ে সেই গাড়ি কম দামে বিক্রি, কখনো আবার ভাড়া নেওয়া গাড়ি অন্য কাউকে ভাড়া। শিলিগুড়িতে গাড়ি হাতানোর নানা ছক, পুলিশের জালে মূল পান্ডা সহ চারজন।
নানা মডেলের গাড়ি, সবই নতুন। এই সব গাড়ি হাতাতেই ছক। প্রথমে দিন সাতেকের জন্য গাড়ি ভাড়া নেওয়া হয়। প্রথম কয়েকদিনের টাকা মেটানো হয় অনলাইনে, যাতে কারো সন্দেহ না হয়। তারপরই গাড়ির মালিকের সঙ্গে যোগাযোগ বন্ধ। ভাড়া নেওয়া সেই গাড়ি বিক্রি করে দেওয়া হয় অনেক কম দামে। শিলিগুড়ির প্রধাননগর থানায় সম্প্রতি এরকম অভিযোগ দায়ের হয়। তার ভিত্তিতেই পুলিশের জালে মূল চক্রী সোমনাথ মুখোপাধ্যায়। তাকে জেরা করে আরও তিনজনকে পাকড়াও করেছেন তদন্তকারীরা। উদ্ধার হয়েছে চোদ্দটি গাড়ি।
ইন্টারোগেশন করে দেখা যায় যে প্রচুর গাড়ি এরকমও করেছে, যে তিনজন বেশি বেশি গাড়ি রিকভারি করেছে এবং যাদেরকে আমাদের মনে হচ্ছে এর সঙ্গে ইনভলভ, এরকম তিনটি লোককে আমরা ওখান থেকে আমরা সিজ করি নাগরাকাটাতে। আর সোমনাথ যে আছে, এই সোমনাথ ইয়েলো গেঞ্জি পরে, এই সোমনাথ হলো মাস্টার মাইন্ড অফ this. ফলে এটা একটা বিরাট বড় বিস্তৃত নেটওয়ার্ক জাল একটা।
সোমনাথ মুখোপাধ্যায় বাড়ি কলকাতায়, বাড়ি ভাড়া নিয়ে থাকেন শিলিগুড়ির সমরনগরে। তদন্তকারীরা জানতে পেরেছেন দু বছর ধরে এই গাড়ি হাতানোর কারবার চালাচ্ছেন সোমনাথ। অনলাইন অ্যাপের মাধ্যমে দু থেকে সাত দিনের জন্য গাড়ি ভাড়া নিতেন। প্রথম কয়েকদিন ভাড়ার টাকা অনলাইনে মিটিয়েও দিতেন। এরপর গাড়ির মালিকের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিতেন সোমনাথ। তারপর ভাড়া নেওয়া গাড়ি কম দামে বিক্রি। পনেরো লাখের গাড়ি তিন লাখে, দশ লাখের গাড়ি দু লাখে। অনেক সময় আবার ভাড়া নেওয়া গাড়ি অন্য কাউকে ভাড়াও দিতেন সোমনাথ। সম্প্রতি প্রধাননগর থানায় অভিযোগ দায়ের করেন এক ব্যক্তি। তদন্তে নেমে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তদন্তকারীরা জানতে পেরেছেন উত্তর পূর্ব ভারতে একাধিক গাড়ি বিক্রি করেছেন সোমনাথ। কিছু গাড়ি বিক্রি করেছেন নেপালে। শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম সরকার, News eighteen Bangla.
শিলিগুড়িতে কিভাবে গাড়ি নিয়ে চলতো প্রতারণা চক্র আপনারা দেখলেন। আরো একটি প্রতারণা চক্র সামনে এসেছে। স্কুটার বিক্রির পর ভাড়ার নামে প্রতারণা, মোটা অঙ্কের ভাড়ার টোপে প্রতারণার অভিযোগ সামনে আসে। বাগুইআটি বাঁকুড়ায় কোম্পানি খুলে জালিয়াতি চলে, রাঁচিতেও সেখানেও কোম্পানি খুলে প্রতারণার অভিযোগ সামনে আসছে। ভুয়ো নাম ঠিকানা দিয়ে জালিয়াতির অভিযোগ। আর এই ঘটনায় বিহার থেকে গ্রেফতার দুই অভিযুক্ত। আরো অভিযুক্তের খোঁজে তল্লাশি পুলিশের।
আমাকে আমার এই পাশেরই একটা ছেলে, সে আমাকে ভাড়া ঠিক করে দেয়, ওদেরকে নিয়ে আসে, আমি কথাবার্তা বলি, তাদের আধার কার্ড টাধার কার্ড দেখে আমি এক এগারো মাসের এগ্রিমেন্ট করি। বলে যে এখানে একটা আমরা দোকান শোরুম করব, কিন্তু এরা যে এরকম করবে আমি কোনো দিন যাইও নি, দেখিও নি। আমি নিজে আজ দু মাস ধরে ভাড়া পাই না, আমার সংসার চলে ওই দোকানের ওই টাকাতেই, পঁয়তাল্লিশ হাজার টাকা ভাড়াতেই আমার সংসার চলে। গুলশান সিং পুলিশ এসে সমস্ত দেখে সমস্ত সিজার লিস্ট করে দোকানে তালা মেরে দিয়ে গেছে।
গুলশান সিং বিহারের বাসিন্দা, তিনি বাগুইআটিতে আসেন এবং দু হাজার বাইশ সালে দুটি ঘর ভাড়া নিয়েছিলেন এবং তিনি ইলেকট্রিনো ইভিটেক প্রাইভেট লিমিটেড নামে এই কোম্পানি খোলেন, যেখানে স্কুটি ভাড়া দিয়ে প্রতি মাসে টাকা দেওয়া হতো, একটি বড় অঙ্কের টাকা দেওয়া হতো এবং এমনই প্রলোভন দেখানো হতো কাস্টমারদের। দু মাস হলো এই প্রাইভেট লিমিটেড এই কোম্পানি বন্ধ করে দেওয়া হয়েছে। তারপর তিনি বেপাত্তা। দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এখনো পর্যন্ত গুলশান সিংকে ধরা সম্ভব হয়নি, তার তদন্ত শুরু করেছে বাগুইহাটি থানার পুলিশ। ক্যামেরায় সনতের সঙ্গে সুদীপ্ত, News eighteen Bangla.